আলামিনের আজকে কি?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ফাইনালি আমার বিয়ের প্রোগ্রাম শুরু হয়ে গেল। আজকে প্রথম দিনের আবিরের প্রোগ্রাম ছিল, তাই আমি একদম দুপুরবেলা গোসল করে সোজা একটা সাদা পাঞ্জাবি পরে চলে যাই মুক্তমঞ্চে। কারণ মুক্তমঞ্চ থেকে আমরা সবাই একসাথে হওয়ার পরে আমরা যাব হলো নদীর চরে, সেখানে আমরা আবিরের অনুষ্ঠানটা করব। আমি আসার পরে আমার দাওয়াতের একে একে করে সব গেস্ট চলে আসে। আমি তো ভীষণ খুশি। আমি অনেকজনকে দেখে সারপ্রাইজও হয়ে গেছি যে আমি দাওয়াত দিছি আর সেই স্পেশাল মানুষগুলো চলে আসে, এটার জন্য আমি ভীষণ আনন্দিত। শান্ত ভাইয়া, তুলি আপু চলে আসে। সবসময় দেখছি জামাই লেট করে, বাট এই প্রথমবার কোনো বিয়েতে মনে হয় জামাই আগে আসছে, এরপরে সবাইকে আস্তে আস্তে রিসিভ করে নিচ্ছে। আমাদের স্পেশাল গেস্ট বিথি আপু, রাত ভাইয়াও চলে আসছে। এন্ড সবার সাথে আমি একে একে করে পরিচয় করাই দিচ্ছিলাম। সবাই আমার ভীষণ কাছের মানুষ, সবাই আমার অনেক প্রিয় মানুষ আর কি। দেন আমরা সবাই মিলে একসাথে হয়ে নিছি আর কি। একসাথে হওয়ার পরে আমরা নদী পার হবো। এর আগে আমরা মুক্তমঞ্চে সবাই মিলে বসে এন্ড এখানে আমরা কিছু গ্রুপ ফটো সেশন, আমাদের গ্রুপ ছবি তোলার পরে উর্ভিজি বলতেছিল আজকে আলামিনের কি, সবাই বলতেছিল আবির।
করি
যাই হোক, এরপরে আমরা সবাই আস্তে আস্তে করে যাচ্ছিলাম হলো মুক্তমঞ্চের নিচে যে নদীর চরটা আছে এখানে দেখে এই রাস্তাটাতে এত পরিমাণে ধুলাবালি ছিল যে সবার ফেসের অবস্থা, চেহারা দেখে বুঝতেই পারতেছেন এখানে কি পরিমাণে ধুলাবালি ছিল।
এখানে
আমরা সবাই লাইন ধরে এখন নৌকাতে উঠবো আর কি, সবাই মিলে যাচ্ছি। এন্ড ফাইনালি আমরা এক একে করে সবাই নৌকাতে উঠে পড়ি। নৌকা দিয়ে আমরা নদী পার হয়ে চলে যাব সেই নদীর ওই পার। আমরা টোটাল দুইটা নৌকা ভাড়া করে নিয়েছিলাম, একটার মধ্যে সব ছেলেরা ছিল আর একটার মধ্যে মানে জামাই, স্পেশাল জামাই আর সব আপুরা মানে মেয়েরা সবাই ছিল। দেন আমরা ফাইনালি নৌকা পার হয়ে একদম নদীর ওই পাশে চলে আসি। আর এখন আমরা সবাই সারিবদ্ধভাবে নামতেছিলাম, সবাই হোয়াইট কালার ড্রেস পরছে, এটার জন্য বেশ ভালো লাগতেছিল সবাইকে দেখে। সাদা কালার আমার এমনিতেই পছন্দ, আর আবিরের একটা প্রোগ্রাম সাদা তো পড়তেই হবে। যাই হোক, আমি এখানে চলে আসার পরে যে আমাদের স্টলটা করছিল সেখানে আমরা সুন্দর করে ফটো সেশন করে নিচ্ছিলাম। এত সুন্দর একটা ওয়েদারও ছিল মাশাআল্লাহ, বাট আজকে মনে হয় একটু গরমের তাপমাত্রাটা বেশি ছিল, এরকম খোলা আকাশের নিচের জন্য হইতে পারে আর কি। দেন আমাদের বেশ কিছু ফটো সেশন ছিল, আমরা সেগুলো শেষ করে অ্যান্ড গ্রুপ ভিডিও ছিল সেগুলো শেষ করতেছিলাম আর কি। আমার খুবই লজ্জা লজ্জা লাগতেছিল, আমি কখনো আগে বিয়ে করি নাই, প্রথমবার বিয়ে করতেছি জন্য হয়তো বা এরকম লজ্জা একটু বেশি লাগতেছিল। নেক্সট টাইম এরকম করলে হয়তো বা লজ্জা থাকবে না। আমার রাজশাহীর আবিরে মোটামুটি আমার সব ফ্রেন্ড সার্কেলরা ছিল, ফ্যামিলি মেম্বার এখানে ওরকম কেউ আসে নাই, মানে গ্রাম থেকে আমার রাজশাহীর যে ফ্যামিলি মেম্বার্স গুলো আছে তারাই মূলত এখানে ছিল। ফাইনালি আমাদের আবিরের অনুষ্ঠানও শুরু হয়ে যায় আর কি। অ্যান্ড সবাই আমাকে আবিরও পড়াচ্ছে, যে যখন পারতেছিল আমাকে তো আবির মাখায় একদম শেষ করে দিচ্ছিল।
ছিল
রাত ভাই, বিথি আপু একদম পুরো ব্যাগ আমার মাথায় ঢেলে দিচ্ছে, আমার চেহারায় চিনতে পারতেছি, নিজের দিকে নিজেই তাকাতে পারতেছি না।
না
পরবর্তী আমি রাতটা যখন বসে ভিডিওগুলো দেখলাম, আমি বলছি আমার কি বেহাল একটা অবস্থা করেছিল আর কি। যাই হোক, আমি আপনাদেরকে আরো একবার বলি, এখানে আমার ফ্যামিলি মেম্বার কেউ ছিল না, রাত ভাই বিথি আপুই আমার গার্জিয়ান বলতে পারেন রাজশাহী। তারাই আমার এই ফুল প্রোগ্রামটাকে অ্যারেঞ্জ করছে আর এত সুন্দরভাবে এটাকে ম্যানেজও করতেছে আর কি। তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে ধন্যবাদ দেওয়া ভাই আপুকে ছোট করতে পারবো না, তারা আমার জীবনে আমার জন্য অনেক কিছু করছে, অনেক যুদ্ধ করছে। ভাই আপু আমার সাথে আগেও ছিল, এখনো আছে, ইনশাল্লাহ ভবিষ্যতেও থাকবে। তাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ। আবির খেলতে খেলতে তো আমাদের চেহারার দিকে তাকানোই যাচ্ছে না। এরপর আমরা বেশ কিছু সিকোয়েন্স ছিল, মানে আমরা বেশ কিছু প্রোগ্রামে অ্যারেঞ্জ করছিলাম আর কি। এই যে এটার নাম কি আমি খুব একটা জানি না, ভুলে গেছি আর কি। এরকম একটা ধোয়া নিয়ে আমরা সবাই মিলে দৌড়াচ্ছিলাম, প্রথমে মেয়েরা এরপরে ছেলেরা সবাই মিলে, মানে দুইবার করে আমার করা লাগতেছিল। আলহামদুলিল্লাহ প্রোগ্রামটা খুবই ভালোভাবে হয়েছে এন্ড সবাই এত বেশি মজা করছিল প্রোগ্রামে, আমার ভীষণ ভালো লাগছে। এরপরে তো রং মাখামাখি শেষে সবাইকে নিয়ে যায় যে নদীর চরের মধ্যে ফালাই দিচ্ছে। আমার কাছে এই বিষয়টা খুবই হাস্যকর আর মজা লাগছে আর কি। সবাই নদীতে গোসল করছে, একমাত্র আমি মনে হয় বাদ ছিলাম আর কি। এন্ড প্রোগ্রামটা আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবে শেষ হয়েছে। এখন আমরা সবাই চলে যাবো আর কি, সন্ধ্যাও লেগে গেছে। আমরা নৌকাত করে আবারও সেই নদী পার হয়ে চলে আসছি এন্ড আমরা এখন সবাই যার যার মতো চলে যাবো। চলে যাওয়ার আগে আমার বন্ধুদের সাথে একটু মিট করলাম, কারণ তারা অনেক লেট করে আসছে। তাদের সাথে ছবি তুলে বিদায় নিচ্ছি। আবিরের অনুষ্ঠান এখানেই শেষ। আরো অনেক ব্লগ আসতেছে, সবাই আমার পেজে খেয়াল রাখেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।